দেখছেন পলিব্যাগে পটোলের চারা তৈরি করা হয়েছে। তো আসুন বাংলাদেশে কত প্রজাতির পটলের চাষাবাদ হয়ে জেনে আসি। বাংলাদেশে সাধারণত চার প্রজাতির পটলের চাষাবাদ হয়। বাড়ি পটল এক, বাড়ি পটল দুই, আলমডাঙ্গা এবং লাউজালি নতুন এসেছে। এই চারটা জাতের মধ্যে কোনটা অধিক লাভজনক? প্রিয় দর্শক, আসুন আমরা এই চারটা জাতের বৈশিষ্ট্য জেনে আসি। লাউজালি সাধারণত নতুন জাত, প্রত্যেকটা পাতার কাণ্ডে কাণ্ডে পটল আসে, একটা, দুইটা, তিনটা এবং চারটা পর্যন্ত ফলন আসে। বাড়ি পটল এক, বাড়ি পটল দুইয়ের চেয়ে তুলনামূলক লম্বা। আলমডাঙ্গা এটা অনেক খাটো এবং ধরে অনেক ছোট ছোট হয়। সাধারণত এদের মধ্যে বাড়ি পটল এক এবং লাউজালি জাতটা সবচেয়ে লাভজনক চাষাবাদ পটল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সঠিক জাতটা সংগ্রহ করে চাষ করতে পারেন। এই দেখেন আমরা কত যত্ন করে চারা উৎপাদন করে থাকি আপনাদের প্রয়োজনে। মাশাআল্লাহ, আমরা যে টবগুলো ব্যবহার করেছি সব টবেই চারা গজিয়েছে। দেখেন এই এক একটা চারা আপনাদের এক একটা স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। তাই আপনি এগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ভালো থাকুন।